নমস্কার বন্ধুরা, welcome to Sportlarm. তো বন্ধুরা, আজকে mohun bagan দিবস উপলক্ষে আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে Joy mohunbagan লিখে দিও, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার আছে, তো ভিডিওটিকে স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এবং তোমরা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে দিও, ঠিক আছে? তো বন্ধুরা, 1K subscribe হতে আর মাত্র 400টা সাবস্ক্রাইব বাকি আছে। তো আমার অবশ্যই একটা ভরসা আছে তোমাদের ওপর যে তোমরা সেই 400 সাবস্ক্রাইবটা খুবই শীঘ্রই করে দেবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, Joy mohunbagan বলে আজকের এই ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের প্রথম যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে মেহতাব সিংকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, মেহতাব সিং বড় খবর। হ্যাঁ বন্ধুরা, তো তোমরা সকলেই জানো যে মেহতাব সিংকে নিয়ে mohunbagan এর যে ডিল সেটা কিন্তু মাঝপথে আটকে পড়েছিল। হ্যাঁ বন্ধুরা, তো এই মাঝপথে আটকে পড়া ডিলটা কিন্তু আবারও উঠে দাঁড়িয়েছে। হ্যাঁ বন্ধুরা, তো এই ডিলটাতে কিন্তু mohun bagan আবারও ইন্টারেস্টিং হয়েছে এবং mohun bagan ম্যানেজমেন্ট কিন্তু আবারও মেহতাব সিং এর সাথে কথাবার্তা শুরু করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, যে ডিলটা মাঝপথে আটকে পড়েছিল সেই ডিলটাতেই কিন্তু আবারও mohun bagan এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মেহতাব সিং এর সাথে কথাবার্তা চালাচ্ছে বা শুরু করে দিয়েছে, ঠিক আছে?
তো বন্ধুরা, আপাতত আইএসএল হবার চান্স আছে। হ্যাঁ বন্ধুরা, তাই কিন্তু mohun bagan ডিলটা মাঝপথ থেকে তাদের শিবিরে আনতে চাইছে। হ্যাঁ বন্ধুরা, তো খুব তাড়াতাড়ি মেহতাব সিং mohunbagan এ আসতে চলেছে, এটা কিন্তু আশা করাই যায়, ঠিক আছে? তো মেহতাব সিং যদি দল ছাড়ে, মানে মুম্বাই ছাড়ে, তো তিনি mohunbagan এই যোগ দেবেন, এমনটাই খবর কিন্তু মার্কাস জানিয়েছিল, ঠিক আছে? তো ডিলটা স্টপ ছিল, কিন্তু আবারও mohun bagan মেহতাব সিংয়ের সাথে কথাবার্তা চালাচ্ছে, ঠিক আছে? এবং মেহতাব সিংকে তাদের দলে আনার চেষ্টা করছে, ঠিক আছে? তো এই ছিল মেহতাব সিংকে নিয়ে আজকের আপডেট, ঠিক আছে?
তো বন্ধুরা, নেক্সট যে আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে ডার্বি। হ্যাঁ বন্ধুরা, তো ডার্বি জেতার পর ইস্ট বেঙ্গল, হ্যাঁ সিএফএল ডার্বি জেতার পর ইস্ট বেঙ্গলের সায়ন বন্দ্যোপাধ্যায়, যিনি ডার্বিতে গোল করেছিলেন, ঠিক আছে? তো সায়ন বন্দ্যোপাধ্যায় ডার্বি জেতার পর রীতিমতো রিসেন্টলি একটা ইন্টারভিউতে তিনি বক্তব্য দিয়েছেন যে গায়ের জোরে নয়, স্কিলে হারাতে চাই ডিমিট্রিয়স পেট্রাটসকে। হ্যাঁ বন্ধুরা, মানে বুঝতে পারছো কতটা কনফিডেন্স, না না কনফিডেন্স বললেও ভুল বলা হবে, মানে কতটা ওভার কনফিডেন্স হয়ে গেলে মানুষ এরম কথা বলে।
ভাই, সিএফএল ডার্বি জিতে তোমরা আইএসএল ডার্বি জেতার সুখ অনুভব করছো। হ্যাঁ, আরে সিএফএল ডার্বি জিতেছো ভাই, তার জন্য তোমাদেরকে অবশ্যই অভিনন্দন জানাই, ঠিক আছে? কিন্তু এতটা লাফিও না তোমরা, ঠিক আছে? সরাসরি ডিমিকে চ্যালেঞ্জ করে দিচ্ছে। আরে ভাই, কোথায় তুমি, কোথায় ডিমি, কোথায় ডিমি, কোথায় সায়নী? আরে ভাই, অবশ্যই তোমরা সিএফএল ডার্বি জিতেছো, কিন্তু ডিমি আলাদা একটা প্লেয়ার ভাই, ও আমাদের জন্য, আমাদের mohun bagan এর জন্য একটা গড হয়ে আছে, ঠিক আছে? তো অবশ্যই একটু দেখে শুনে চ্যালেঞ্জটা দিও, ঠিক আছে? এবং অবশ্যই অভিনন্দন, তোমরা ডার্বি জিতেছো, ঠিক আছে, mohun bagan কে হারিয়ে, সেটা অভিনন্দন। কিন্তু এটা জুনিয়র টিম ছিল আর সিনিয়র টিম আইএসএল খেলে ভাই, তো সেখানে হারিয়ে দেখাও দম আছে তো, ঠিক আছে? তো অবশ্যই কথাগুলো ভেবে চিনতে বলো, ঠিক আছে? তো সায়ন বন্দ্যোপাধ্যায় একটা গোল করে ডার্বি জিতে নিয়েছে, মনে হচ্ছে আইএসএল কাপ জিতে নিয়েছে নিজস্ব গোলে, ঠিক আছে? তো অবশ্যই এই কথার মতামত তোমরা কমেন্টে জানিও যে এই কথাটা বলে সে কতটা বোকামি করেছে, নিজে একটা বোকামি করেছে যে গায়ের জোরে নয়, অবশ্যই গায়ের জোরে তো ডিমির সাথে সে পারবেও না, এবং স্কিলে সে এখনো বাচ্চা আছে ডিমির থেকে, ঠিক আছে? তো ডিমি একটা আলাদা লেভেলের প্লেয়ার ভাই, এবং তুমি এই সবে মাত্র উঠছো সিঁড়িতে, ঠিক আছে? তো অবশ্যই একটু ভেবেচিন্তে কথাগুলো বলতে শেখো, ঠিক আছে?
তো বন্ধুরা, এবার যে আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে ডায়মন্ড হারবারকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ডায়মন্ড হারবার এফসি একজন নাইজেরিয়ান ফুটবলারকে সই করিয়ে নিয়েছে তাদের দলে। হ্যাঁ বন্ধুরা, তো 26 বছর বয়সী এই ফুটবলার, যার নাম হচ্ছে সানডে কোলাওলে আফুলাবি। হ্যাঁ বন্ধুরা, তো এই সানডে কিন্তু বর্তমানে কোনো ক্লাবের সাথে যুক্ত ছিল না, ঠিক আছে? তাই কিন্তু ডায়মন্ড হারবার এফসি ফ্রি ট্রান্সফারে তাকে দলে সই করিয়ে নেয়, ঠিক আছে? তো লাস্ট তিনি মালয়েশিয়ার এফএ ক্লাবে খেলেছেন, ঠিক আছে? এফএ কাপে খেলেছেন, সরি ভুল, মাফ করবেন, এফএ ক্লাব নয়, এফএ কাপে খেলেছেন, ঠিক আছে? তার পজিশন হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডার। হ্যাঁ বন্ধুরা, মাঝ মাঠে স্তম্ভের মতো দাঁড়িয়ে থাকবে সেরমই প্লেয়ারকে সই করিয়ে নিয়েছে কিন্তু ডায়মন্ড হারবার এফসি, যার মধ্যে স্ট্রেংথ আছে এবং স্ট্যামিনাও ভরপুর আছে, ঠিক আছে? তো এই সানডে কিন্তু প্রপার একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, পুরোপুরি ইস্টবেঙ্গলের মোহাম্মদ রশিদের মতো, ঠিক আছে? তো একটা দারুণ সাইনিং হয়েছে কিন্তু ডায়মন্ড হারবার এফসির জন্য, ঠিক আছে? তো ডায়মন্ড হারবার এফসি কিন্তু এবছর ভালো দল সাজিয়েছে এবং durand cup এ কিন্তু মোহামেডান এসসিকে 2-1 গোলে হারিয়ে দিয়েছে কিন্তু ডায়মন্ড হারবার এফসি, ঠিক আছে? তো দারুণ একটা দল গঠন এবছর করেছে কিন্তু ডায়মন্ড হারবার এফসি, ঠিক আছে? তো আইএসএল থেকেও কিছু প্লেয়ার নিয়েছে এবং বাড়তি আরও বিদেশি প্লেয়ার কিন্তু সই করিয়েছে ডায়মন্ড হারবার এফসি, ঠিক আছে? তো অবশ্যই একটা দারুণ দল লাগছে এবং mohun bagan কে কিন্তু চ্যালেঞ্জ দিতে পারে এই দল, সেরমই কিন্তু দল বানিয়েছে ডায়মন্ড হারবার এফসি, ঠিক আছে?
তো বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্তই ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আমাদের ভিডিওটিকে শেয়ার করে দাও এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে দিও, ঠিক আছে? কারণ তোমরা এখানে খেলার সমস্ত ভিডিও টাইম টু টাইম পেয়ে যাবে, ঠিক আছে? তো আজকে mohun bagan দিবস, সবার mohun bagan ফ্যানদের সবারই একটা খুবই বড় দিন, ঠিক আছে? তো অবশ্যই সবার এই দিনটা আনন্দে কাটুক, এটাই কামনা করি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। Joy mohunbagan.